ও তোর সম্পর্কে কি বললো জানিস? না বন্ধু, আমি জানতে চাই না ও আমার সম্পর্কে কি বললো। জানার ইচ্ছে আমার শুধু এটাই যে তোর সামনে আমাকে নিয়ে বলতে এতটা কমফোর্টেবল কি করে। আসলে কি বলতো, আমার কাছে বন্ধুত্বের ডেফিনেশন ঠিক এটা নয় যে তুই আমার সামনে কি বলছিস। আমার কাছে বন্ধুত্বের ডেফিনেশন হলো এটাই যে যখন আমি সেখানে উপস্থিত নেই, পাঁচজন লোক যখন আমাকে নিয়ে নিন্দে করছে, ঠিক সেই সময় তুই কি আমার জন্য স্ট্যান্ড নিবি? আমার সাথে রেস্টুরেন্ট বা মলে নাই বা গেলি, যদি দিন সাথে বিপদে পড়ি বা হোঁচট খাই, তখন কি হাতটা ধরে বলবি যে বন্ধু আমি আছি, সামলে নেব? আমার কাছে বন্ধুত্বের ডেফিনেশন মানে সোশ্যাল মিডিয়ার পোস্ট নয়, বরঞ্চ ছোট্ট একটা টেক্সট, সাবধানে বাড়ি ফিরে ফোনটা করবি। আর তারপরে এমন একটা সময় আসে যে আমরা সবাই বুঝতে পারি যে আসলে বন্ধুত্বটা নিজের সাথে করা উচিত। কারণ ভীষণ একটা সত্য কথা, এন্ড অফ the day তোমাকে তুমি ছাড়া আর কেউ বুঝবে না, সে তুমি যতই এক্সপেক্ট করে নাও না কেন। তাই নিজের ইমোশন, নিজের ফিলিংসগুলো অপাত্রে দান করার চেয়ে নিজের সাথে বন্ধুত্ব করে নাও, অ্যাটলিস্ট হার্ট হওয়ার চান্স অনেক কমে যায়।